গত কয়দিন রাজধানী সহ সারা দেশে কিন্তু জায়গায় জায়গায় আমরা ডাকাতির সংবাদ পাচ্ছি। গত রাতেও কিন্তু আমি আমার আশেপাশে ডাকাতির কথা শুনতে পেয়েছি। তো মানে এই যে ছাত্র আন্দোলন বা ছাত্র জনতার আন্দোলনে যেভাবে নির্বিচারে পুলিশ গুলি করেছে, এটার প্রভাবস্বরূপ হোক বা কোনো দুর্বৃত্তদের একটা কুচক্রী মহলের ষড়যন্ত্রের শিকার হোক, পুলিশ প্রশাসন একরকম ভঙ্গুর অবস্থায় পতিত হয়েছে, যেটার কারণে কিন্তু আমাদের ল অ্যান্ড অর্ডার একদমই ভেঙে গেছে। জায়গায় জায়গায় এই যে দুর্বৃত্তায়ন হচ্ছে, আমি এখানে একটা ছোট্ট ঘটনা তুলে ধরি। আমার বাসার সামনে ছাত্ররা রাস্তার মধ্যে ট্রাফিক কন্ট্রোল করছিল। তো আমার বাসার সামনে একটা বস্তি টাইপ হবে, মানে বস্তির একটু লোয়ার ক্লাসের ওদের একটা এরিয়া। ওখানের একটা ছেলে গিয়ে সেই ছাত্রর মাথার মধ্যে বাঁশ দিয়ে বাড়ি মেরে একদম খুব গুরুতর আহত করেছে তাকে। পরবর্তীতে ছাত্ররা সেনাবাহিনীর লোকসহ ওরা যখন এসেছে, আমি বাসা থেকে দেখছিলাম, ওটা বাসা থেকে দেখা যায় যে এসে ওখানে ধমকি টমকি দিয়ে গেছে যে, এবং একরকম সেনাবাহিনী ভয় দেখানোর জন্য হোক আর যাই হোক বলে গেছে যে ওকে পেলে যেন একেবারে, যাই হোক সেই কথাটা না বলি। বিষয়টা হচ্ছে যে পরে শুনতে পারলাম এই ছেলে এরা নাকি ছাত্রদল, যে কিনা মাথা ফাটিয়েছে সে হচ্ছে ছাত্রদল। বুঝতে পেরেছেন? আমরা মানে হতাশাগ্রস্ত একটা দেশ, জাতি, যে একটা স্বৈরাচারের থেকে বের হতে না বের হতে আরেকটা রাক্ষস হা করে আছে আমাদেরকে গিলে খাওয়ার জন্য। তো এটা একটা আসলেই খুবই মর্মান্তিক ঘটনা। তো আমি এই জন্য বলবো যে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা কিনা মূলত করাপ্টেড ছিল, তারা তো সবাই গা ঢাকা দিয়েছে। তারা সবাই কিন্তু বিদেশে তাদের সম্পদের পাহাড় গড়েছে, তাদের ছেলে মেয়ে কেউই বাংলাদেশে নেই, পরিবার নিয়ে ওরা বিদেশে হয়তো এরই মধ্যে পালিয়েও গিয়েছে। কিন্তু দেশে এখন যারা আছে তারা হচ্ছে কি আপনার আমাদের মতো যে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত ফ্যামিলির সদস্য যারা পুলিশের কাজ করে, এরা কিন্তু বাংলাদেশেই থাকতে হবে। এদের বাহিরে যাওয়ার উপায় নাই। এরা তাদের অফিসারদের কমান্ড মানতে বাধ্য, চাকরি হারানোর ভয়ে, কারণ তাদের এই চাকরির উপরে একটা সংসার চলে। তো এই কারণে তারা যাই হোক অন্যায়ভাবে অন্যায় আদেশ শুনতে বাধ্য হয়েছে। তবে এটাও সত্যি, আপনি পুলিশের আইনে আপনি আপনার অফিসারের আদেশ শুনতে বাধ্য, তবে সেটা আপনার অন্যায় আদেশ কখনো, এই যে কাউকে অন্যায়ভাবে গুলি করার আদেশ মানতে আপনি বাধ্য না। তো কিছু কিছু আপনার যে কিছু কিছু পুলিশ সদস্য আছে অতি উৎসাহী, যারা কিনা অতি উৎসাহ হয়ে পুরস্কারের আশায় এবং তাদের সিনিয়রদেরকে দেখে উৎসাহিত হয়ে যে এই ধরনের কোনো কাজ করলে হয়তো সরকার দ্বারা পুরস্কৃত হবে, যে কারণে এই ধরনের কাজ করেছে। কিন্তু তাদের জন্য ঢালাওভাবে পুরো পুলিশ প্রশাসনকে আমরা শত্রু ভাবলে হবে না। দেখুন আজকে আমাদের দেশে যে যে আপনার নিরাপত্তার যে ঝুঁকিটা, সেটা কিন্তু পুলিশ প্রশাসন না থাকার কারণেই হয়েছে। আর এটার সুযোগ নিচ্ছে এক শ্রেণীর দুর্বৃত্তরা। যেমন আমি কালকে আমার এক ফ্রেন্ডের সাথে বের হয়েছিলাম, চায়ের দোকানে উনি উনারা বলছে যে অলরেডি তিন গ্রুপ এসে বলে গেছে যে চাঁদা কিন্তু আমাদেরকেই দিবি। তো আজকে যদি পুলিশ প্রশাসন থাকতো, ওরা কিন্তু এতটাও আসলে সাহস পেত না। তো আমাদের উচিত হবে পুলিশ ভাইদের ভুল ত্রুটি যা হয়েছে, অন্যায় হয়েছে, যতটুকু ক্ষমা করা যায়, আর যেটুকু কিনা ক্ষমার অযোগ্য সেটার জন্য আইনি ব্যবস্থা নিয়ে আইনিভাবে বিচার করব, কিন্তু তাদের উপরে আক্রোশ দেখাবো না, আক্রমণাত্মক হব না। এটাই থাকবে আমাদের আসলে, মানে এটাই হওয়া উচিত আমাদের। আর এই যে নব যে এই যে একটা নতুন একটা দেশ, এতগুলো রক্তের বিনিময়ে, এতগুলো তাজা প্রাণের বিনিময়ে আমরা পেলাম, সেখানে অনেকেরই ভুল ত্রুটি থাকবে, অনেকেরই দোষ ত্রুটি থাকবে। আমাদের নিজেদেরকেও উদার হতে হবে এবং অন্যদেরকেও উদার হওয়ার সুযোগ দিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।